বিল্ডিং ডিজাইন বাংলাদেশ পেজে আপনাকে স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই গ্রামে যাদের অল্প কিছু জায়গা আছে, সুন্দর বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই ডিজাইনের যদি আপনি বাড়ি করতে চান তাহলে আপনার কতটুকু জায়গা লাগবে, বাড়ি তৈরির খরচ কতটুকু হবে, কোথায় কোন রুম রয়েছে, কয়টা বেডরুম, কিচেন আপনার আছে কি না, দেন হচ্ছে আপনার ড্রয়িং, ডাইনিং। তো শেষ পর্যন্ত সাথে থাকতে হবে সব কিছু দেখার জন্য। এটার ফ্লোর প্ল্যানটা যদি দেখি তাহলে মোটামুটি এমন ফ্লোর প্ল্যানটা আপনার, এটা হচ্ছে ফ্লোর প্লান। আমরা ডিটেলস কথা বলবো। একটু বলে রাখি, যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের কাছ থেকে বিল্ডিংয়ের ডিজাইন করে নিতে পারেন, অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার দ্বারা আপনাদের ডিজাইনগুলো করে দেওয়া হয় আর কি। তো আমরা এখন দেখতে চাই এই বাড়ি তৈরিতে খরচ কেমন হবে, এটা একটু আমরা দেখব। আচ্ছা, একটু বলে রাখি, এই বাড়ি তৈরির জন্য আপনার জায়গা লাগবে 34 ফিট বাই 36 ফিট, এমন একটা জায়গা। যদি স্কোয়ার ফিটে বলি তাহলে হচ্ছে আপনার প্রায় 1241 স্কোয়ার ফিট জায়গা লাগবে। আর যেটা শতাংশে মোটামুটি 2.8 শতাংশ। এতটুকু জায়গা যদি আপনার থাকে তাহলেই আপনি আমাদের এই ডিজাইনে করতে পারবেন আর কি। এখানে আপনাদের সুবিধার্থে একটু দেখাই, এখানে আপনার বেডরুমগুলোর সাইজ দেয়া আছে, কি কি পারপাজে ইউজ করতে পারবেন এগুলো আছে, ডিটেলস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা মেনলি খরচটা নিয়ে কথা বলতে চাই। এই বাড়ি তৈরিতে আপনার টোটাল খরচ হবে 21,89,000 টাকা। এখানে ম্যাটেরিয়ালস কস্টগুলো দেয়া আছে স্পেসিফিক, আপনাদের স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। সিমেন্ট কস্ট কত টাকা হবে, তারপর হচ্ছে আপনার স্যান্ড কস্ট কত, সব ডিটেলস দেওয়া আছে। সব সুন্দর করে ভিডিওটা যেন বড় না হয় জন্য আমি দেখাচ্ছি না। আলটিমেটলি আপনার একতলা যদি কমপ্লিট করতে চান ফাউন্ডেশন দিয়ে, তাহলে মোটামুটি আপনার 21 থেকে 22 লাখ টাকা আপনার লাগতে পারে আর কি। তো এখানে ডিটেলস দেওয়া আছে, জিনিসগুলো আপনি দেখে নিতে পারেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার